শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেখো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? কুকু কুকু। বাড়ির সামনে হলো এত ভয়ঙ্কর একটা জিনিস, বিশ্বাস করো, মানে একবার কামড় দিলে কেউ আর বেঁচে থাকবে না। এর সামনে যে কত বড় একটা ভীমরুলের চাক হয়েছে কেউ দেখেনি। আয়ুষের বাবা বাইক নিয়ে যায়, মানে সবাই এই রাস্তাটা দিয়ে যায়। যদি একটুখানি ওই পাতাবাহার গাছগুলোর মধ্যে লেগে যায় তাহলে ভীমরুল একদম ছিঁড়ে খাবে। তো সবাইকে জানাতে হবে, আর ভীমরুলের চাকটা শীঘ্রই ভাঙার ব্যবস্থা করতে হবে, কারণ বাচ্চা কাচ্চা মানে কি অবস্থা, এত বড় ভীমরুলের চাক, মানুষের ছোট হয় এইটুকু হয় ঠিক আছে, এত বড় হাঁড়ির মতন হয়েছে, একটা মাটির হাঁড়ি যেমন এমন হয়েছে। আয়ুষের বাবাকে দেখাতে হবে। খুশকে একটু দিয়ে আসলাম, ওই দুধের ইয়েটা নিয়ে, ক্যানটা নিয়ে এখন যাবো ওই বাড়িতে। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা সুন্দর ভিডিও শুরু করছি। কালকে ওই যে পাঁঠার মাংস নিয়ে এসেছিলো, তো সেটাকে তো আর ইয়ে করা হয়নি, মানে খাওয়া হয়নি, আজকে রান্না হবে। আয়ুষের বাবা আস্তে আস্তে আজকে প্রায় বারোটার পরে, কারণ হাফ ছুটি তো, নিয়ে আসবে একবারে, কারণ বারবার যাওয়া আসাটা সম্ভব না। তো এখন আমাকে খুশকে নিয়েই কাজগুলো করতে হবে, পারবো তো না, তারপরেও আমি চেষ্টা করব। এখন একটা যাকে দিলাম, দিয়ে এবার আমি ওদের বাড়িতে দুধ নিতে যাব। তো চলো, আজকাল আর দুধ চাও খেতে ইচ্ছে করে না, দুধগুলো প্রায় জমে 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 থাকে, বুঝতে পারলে? এই দেখো এটাতে দুধ আছে, এটা দিদিভাইদেরই ক্যান, এটা দিয়ে দেবো। এখন দুধটা নামাবো। আর সাবু ভিজিয়েছি, বাচ্চাটা দুদিন তিন দিন থেকে আমি সাবু খাচ্ছি না, আর বাচ্চাটাও ভালোভাবে খেতে পারছে না। সাবু ভিজিয়েছি, সাগু বড়টা। এবারে হচ্ছে দুধটা একটা কিছুতে নামাবো, নামাবো না, এই যে হাঁড়িটা, এটাতে কালকে জাল দিয়েছিলাম। ও এটা ছানা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে দুধটা। হাঁড়িটা ধুয়ে নিয়ে আসি। যদি দুধ দিই তাহলে একটুখানি খাবে, না দিলে খাবে না। সবসময় তো দিতে পারি না, আমি বলি তুমি একটু নাও, আমি তো গরম করে রেখেছি, যখন সময় হয় দিয়ে দিই, মানে সময় পাই, আর না পেলেও নিয়েও খাবে না। এই যে দুধগুলো জমে আর কি। বাড়িতে অস্থি থাকার জন্য আয়ুষের ব্যাপার এরকম হয়েছে। কালকের এই ব্লগটা তোমরা অলরেডি দেখেই নিয়েছো, আমি অল্প একটু শেয়ার করেছিলাম, কারণ একদিন আপডেট না দিলে কেমন লাগে, তো অনেকটা লেট হয়ে যাবে, যার জন্য আপডেটগুলো দিচ্ছিলাম। তো এটার ব্যাপারে আমি লাস্টে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, যে মানে মানুষ কীভাবে বলতে পারে আর কি। তো চলো এবার দেখি, এই পার্টগুলো তো তোমরা দেখে নিয়েছো, তাই এটা আর দেখাচ্ছি না। তো আয়ুষের বাবা তো কোলে নিতে পারছে না, তো ওকে বললাম তুমি একটুখানি ওকে নিয়ে শুয়ে থাকো, আমি এদিকে এখন রান্নাটা করি। আমি এডিট করতে চেয়েও এখন এডিট করতে পারলাম না, সময় হবে না। তো আগে রান্নাটা করে তারপর এডিটে বসবো। এটা কিন্তু তখনই বলি যেদিন যেদিন আমি ভিডিও দেই না, ওই দিনই এই কথাটা বলি। আগে ভাগে এডিট করে নিলে আমার কিন্তু চাপটা হয় না, কিন্তু করবো কেমন করে, ছেলেকে নিয়ে সংসারের এত কাজ, সকালবেলা এডিটটা হয়ই না। তারপরেও যখন বসতে যাই তখনও হয় না। তো দেখি করতে তো হবেই এডিট, ভিডিও আছে, মোবাইলে জায়গা থাকে না, স্পেস কম। বলছিল এটা নাকি ল্যাংড়া বলছিল না? হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কেজি। আমাকে বললো একটা খেয়ে দেখো, মিষ্টি না হলে এখনই আম গিয়ে দোকানে ঘুরিয়ে দিয়ে আসবো। লাস্ট আম যদিও বা, দেখি একটা মিষ্টি নাকি ওকে একটুখানি দেই। এ বাবা কাঁচা, এরাম আম তো কাঁচা, এই আমটা যে কাঁচা, আমটা কাঁচা তো।
মিষ্টি না করে কাটি খাবো।
আনতে গেছে তো 12:30 বাজে, মা চলে গেছে অনেকক্ষণ, আয়ুষ মার কাছেই আছে, ফোন করলাম। তো এবারে কেটে নিই, ভাল লাগছে না, মানে শরীরটাও ভাল লাগছে না, মনটাও ভাল লাগছে না। তো দেখি কোনো রকম মাংস ভাত বানাই, আর কালকে ঢেঁকি শাকটা আছে সেটাকে বানাবো। আয়ুষের বাবা তো চলে যেতে চেয়েছিল আয়ুষকে স্কুল থেকে আনতে, কিন্তু এমন হওয়াতে আমি আর যেতে দিইনি। আমার মাকে ফোন করেছিলাম, তো মা এখন একটু সুস্থ, ওষুধ খেয়ে অনেকটাই সুস্থ আছে, এখন ব্যথা ট্যাথা অনেকটা কমেছে। তাই মাকে সাহস করে বললাম, মা তুমি একটু আয়ুষকে গিয়ে নিয়ে আসো, কারণ ধরো স্কুলটা তো এখান থেকে এখানে নয়, অনেকটাই দূর যেতে হবে, তারপরে মা গিয়ে নিয়ে আসবে। তো মা অলরেডি বেরিয়ে পড়েছে, তো 12:30টার আগেই মা পৌঁছে যাবে, 12:30টার দিকে ছুটি হবে, আজকে হাফ ছুটি আর কি, স্যাটারডে ছিল, এটা স্যাটারডের ব্লগ আর কি। তো সানডেতে ওরা যাবে, তো ওই ব্লগটাও তোমরা কিন্তু এই ব্লগেই পেয়ে যাবে, আমি দেখাবো তোমাদের সাথে। তো এখন আমি আলু কাটছি, তোমরা তো দেখো বেশিরভাগ সময় মাংস আনলে আয়ুষের বাবাই কাটে, রেডি করে, ও বানায়, মাংসের প্রতি ওর একটা আলাদা এনার্জি। তো আজকে বেচারাকে কিছু মানে মানে ইয়ে করতে তাও বলছিল আমি কেটে দিই, আমি বলি তুমি কেটে দিবা, শরীর নিয়ে নড়তে পারছো না, মানে কি বলতো ছেলে মানুষ তো, ওদেরকে ভাঙতে খুব কম দেখা যায়। যখন দেখি না ভেঙে পড়ছে আর কি, ব্যথাতে ভেঙে পড়ছে, মানে আমরা যেমন মহিলা মানুষ একটা কিছু হলেই আমরা উ আ শুরু হয়ে যায়, ছেলে মানুষের কিন্তু অত সহজে হয় না। তো দেখো মহিলাদের ভগবান এইভাবেই তৈরি করেছে আর পুরুষদের এইভাবেই তৈরি করেছে, যার জন্য এরা পুরুষ, যার জন্য আমরা মহিলা। দেখো যতই আমরা গর্জে উঠি না কেন, আজকাল মহিলা পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই, তারপরেও যত গর্জে উঠি না কেন পুরুষদের তুলনায় আমরা কিন্তু একটু হলেও দুর্বল, তাই না? তারপরে সব পুরুষের থেকে নয়, কিছু কিছু মানে সব পুরুষের থেকে নয়, মানে এটাই বলতে চাচ্ছি, কিছু কিছু এখন এমন মেয়ে আছে যারা পুরুষের সাথেও অনেকভাবে ফাইট করতে পারে বা পুরুষরা তাদের কাবু করতে পারে না, এমন মেয়েও আজকাল পৃথিবীতে জন্মেছে, আর জন্মাবে নাই বা কেন, যা দুনিয়াটার অবস্থা, ভগবানও এমন মেয়েই তৈরি করেছে পৃথিবীতে আসার জন্য। কারণ বুঝতেই পারছো কত জায়গায় যে কত ঘটনা ঘটে, শুধুমাত্র মহিলারা দুর্বল বলে কিছু করতে পারে না বলে। যাকে এমন মহিলা মানুষ বা এমন নারীর জন্মের খুবই প্রয়োজন আমাদের পৃথিবীতে, কারণ না হলে নারীদের তো ছিঁড়ে খাবে, তাই না? যাক ওইদিকে ঢেঁকি শাক করছি, আর এদিকে আলু পেঁয়াজ যা যা আছে সব কেটে নিয়েছি। পাঁঠার মাংস এই দেখো আধা কেজির মতো, আধা কেজি, হ্যাঁ আধা কেজি পাঁঠার মাংস, আর একদম ভালো ভালো পিস। আয়ুষের বাবা বলে আমি সামনে ছিলাম, পা টা দেখে নিয়েছি, ও যেটা যেটা পছন্দ ওইটা ওটা নিয়ে এসেছে, মানে বাড়িতেই কাটা হয়েছিল। তো এবারে দেখো যে ঢেঁকি শাকটা কালকের, এটা ভাজাভাজি করছি।
আয়ুষের বাবা সেরকম পুচকুকে কোলে নিতে পারছে না, ব্যথা পাচ্ছে, ওই হাতের মধ্যে বারবার খামচে খামচে ধরছে। তো তারপরে ওই যে নিয়ে গেল, কী করবো, দিয়ে আমি তো রান্না করছি, তো এইভাবে ধরে নিয়ে গেল আর কি একটু ওই সামনের দিকে। তো কি গরম লাগছে।
পাঁঠার মাংস বানানো তোমাদের সাথে আর কি শেয়ার করব। সেদিন আয়ুষের পাপা অল্প করে এনেছিল, একদম আধা কেজিরও কম বোধহয় এনেছিল, সেটা বানিয়েছিল। তো সেদিন খেয়েছি বলে তারপরের দুই দিন কিন্তু আমরা মাংস একদমই খাইনি, কারণ আয়ুষটার জন্য। আয়ুষের তো রেড মিট একদমই চলে না, তারপরেও এক দু পিস দেওয়া হয়। এখন তাও এক দু পিস খেতে বলেছে, মানে আগে তো সেটাও দেওয়া হতো না যখন স্টার্টিংয়ে ওর ট্রিটমেন্টটা শুরু হয়।
তো এবারে চলে আসলাম বিছানাপত্র গোছাতে, যেহেতু আয়ুষের বাবা পুচকুকে নিয়ে গেল, ওইদিকে মাংসটা মানে ভাজা করছি,
বাবা ভয়েস দিতে দিতে ঘুম পেয়ে যায়। তো ওইদিকে মাংসটা ভাজা ভাজা করতে করতে এদিকে আমি ভাবলাম তাহলে আয়ুষ বললাম নাকি, সরি খুশকে নিয়ে গেছে ওর বাবা। তো আয়ুষ আর খুশ দুটো যে এত গন্ডগোল লাগে কি বলবো। তো খুশকে নিয়ে যাওয়াতে আমি ভাবলাম খুশের বিছানাটা করে নিই, আর আজকে বিছানা তুলে আর পেতে দেবো না। মানে মনটা সকাল থেকে এত খারাপ ওই ঘটনাটা শুনে, আজকেই তো শুনলাম, শুনে যে মনটা এত খারাপ না, মানে কোনো কাজ হাতে উঠছে না, খালি আমার দুশ্চিন্তা মাথায়, খালি দুশ্চিন্তা মাথায়। ওকে এমনও কথা বললাম যে এক কাজ করো, চলো ফ্ল্যাটে চলে যাই। ওর হাত ধরে যখন আমি মানে মলম লাগিয়ে দিচ্ছিলাম, আমার চোখ দিয়ে ছলছল করে জল, মানে আমি মানে ঠিক থাকতে পারছিলাম না। আমি ওকে বললাম এক কাজ করো না, কী হবে এখানে, আবার না হয় একটু কষ্ট হবে, আমার সমস্ত জিনিস আবার নিয়ে যেতে হবে, কষ্টও একটু না কিন্তু মারাত্মক কষ্ট, ঘরের জিনিস যারা ট্রান্সফার করে এদিক সেদিক করে মারাত্মক কষ্ট। কিন্তু তারপরে ওকে বললাম যে তোমাদের কথা ভেবে পারবো আমি, তুমি আছো আমি আছি, দুজনে মিলে করে নেবো, চলো চলে যাই। তো ওর আবার মানে ভাবছে অনেক কিছু, একটা প্ল্যানিং আছে পুজোর আগে আগে, তো সেই জন্য বললো যে আর কয়েকটা মাস ওয়েট করো, খুশ তো বড় হচ্ছে, মানে খুশকেও তো আবার স্কুলে দিতে হবে, এখন না হলেও দিতে তো হবে এক দেড় বছর পর। তো ও বললো তখন তো আমাকে যেতে হবে, কারণ কি বলতো তখন খুশ আবার খুশকে দিয়ে রেখে তো আর আসতে পারবে না, কারণ ছোটো বাচ্চাদের কিন্তু মা না হলে বাবা স্কুলে থাকতেই হয়। তো সেক্ষেত্রে তখন বললো যে আর এখন আর কি যাই, আর 1.5-2 বছর পরে, 2.5 বছর পরে যাবো, এরকম করে বলছে। তা আমি বললাম যে তারপরেও ওকে কিন্তু জোর করেছি আমি যে কোনো ব্যাপার না, চলো, এত কিছু নিয়ে যাব না, কয়েকটা জিনিস নিয়ে যাবো আর আস্তে আস্তে নিয়ে যাবো আর কি, একবার নিলে চাপ পড়ে, বাড়িতে থাকবে, কিছু কিছু জিনিস আস্তে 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 করে নিয়ে যাবো, তাহলে চাপটা হবে না। ঘর ভাড়া দেখতে বললাম, ওই ফ্ল্যাটটা হয়তো নেই, তো ঘর ভাড়া দেখতে বললাম যে দেখি ও কি বলে, প্ল্যান মানে বলছি তো এখন দেখো একটা জিনিস তো হুট করে বললেই তো আর হয় না, প্ল্যান করতে হয়, ভাবতে হয়, তারপর সেটা ইয়ে করতে হয়। তো দেখি কি বলে, ও যদি ইচ্ছে হয় তো যাবে। এবার আমার উপর কিচ্ছু নেই। যখন গেছিলাম হ্যাঁ তখন আমি একটু রাগ করেই গেছিলাম বাড়ির থেকে, ফার্স্ট যখন গেছিলাম তখন আমাকে প্রচুর মানুষ কড়া কথা শুনিয়েছে, কিন্তু এখন আবার তারাই আমাকে বলছে যাও যাও যাও। মানে আমার কোনো কাজই কিছু মানুষের একদম পছন্দ না। আমি যদি যাই কোথাও, আমি যদি কিছু করি সেটা পছন্দ না, আবার সেটার থেকে যদি বাড়িতে, যেমন ধরো ফ্ল্যাটে গেছিলাম সেটাও যাওয়া পছন্দ হয়নি মানুষের, এখন আবার এখানে আছিস এটাও পছন্দ না। অ্যাকচুয়ালি মানুষ যে কী চায়, আমার উপর যে কী ফলাতে চায় আমি সেটাই বুঝি না। এবার মানুষের কথার উপর ডিপেন্ড করে তো আমার সংসার চলবে না, আমাকে আমাদের প্ল্যান করেই চলতে হবে, তাই না? তো দেখি, আমি শুধুমাত্র আয়ুষ আর আয়ুষের বাবার কথা ভেবেই আমি কিন্তু বললাম এই যে এতটা একটা জার্নি যাওয়া, কী যে ভয় লাগে।
যাক, আস্তে আস্তে সব কিছু, যেমন ধরো ট্রিটমেন্টটা করে আসুক, তারপরে অস্থি বিসর্জন আছে, বাথরুমটা ধরবো, বাথরুম তো ইমিডিয়েট ধরতেই হবে। তো সব মিলিয়ে যাক, তারপরে দেখি কি করে। বললাম তো ফ্ল্যাটের কথা যে আরেকটা ফ্ল্যাট না হলে ঘর তো হয় না, ফ্ল্যাটই লাগবে, কারণ ভিডিও করতে হয় অনেক রকম, এক দুইটা ঘরে কিন্তু হবে না, অনেক চাপ। মানে যারা বোঝে তারা বুঝবে, একটা ঘর রুম নিয়ে ভাড়া থাকলেই হয়ে যায়, এরকমও কথা অনেক শুনেছি। তো দেখো আমাদের যেহেতু ব্লগিং করে চলতে হয়, তো সেইভাবে ঘরটা সুন্দর হতে হবে, একটু ঘরটা যাতে ভিডিও করতে পারি, তো সেরকম হতে হবে। কিন্তু এক মন চায়, এক মন আবার চায় না এই বাড়িটা ছেড়ে যেতে, আবার এক মন এই আয়ুষদের কথা ভেবেই। এই দেখো মা নিয়ে আসলো আয়ুষকে। তো যাই না, সব কিছু এলোমেলো এলোমেলো মানে ভাবছি, এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তো দেখা যাক কী হয়। যাক আস্তে আস্তে সব কিছু যাক, তারপরে সবটা। যার শ্বশুরবাড়িতে সেরকম ভরসাযোগ্য কোনো মানুষ থাকে না, তাকে কিন্তু বাপের বাড়ির ওপরই নির্ভর করে চলতে হয়। যেমন ধরো আমার মা, আজকে যেমন দেখো কেউ ছিল না, তো মাকেই পাঠাতে হয়েছে। এই মাকে নিয়ে মানুষ আবার অনেক কমেন্ট করে, আমি নাকি শুধু বাপের বাড়ি বাপের বাড়ি করি, হেন তেন। আমার যে এখন বর্তমান পরিস্থিতি, মানে আমি যেইভাবে কাজ করি, আমার মানে কত যে লোকের প্রয়োজন সংসারটা সামলানো, বাচ্চা কাচ্চা সামলানোর জন্য, সেক্ষেত্রে আমরা দুজনে মিলেই কিন্তু করি। কি বলতো, আমি মানে সারাক্ষণ চুপচাপ থাকি আর কাজ নিয়েই ভাবতে থাকি। তো আমার বাপের বাড়ির লোকগুলো এসে আমার বাচ্চা কাচ্চাকে দেখে, আর তো কেউ দেখে না। এই যে আমার বাচ্চা কাচ্চাকে দেখা, আমার সংসারটাও মাঝে মাঝে এসে সামলায়। তো সবটাই যদি আমার বাপের বাড়ি করে, তাহলে বাপের বাড়ি করবো না তো কার কথা করবো, তাই না? এই কাজগুলো যাদের মানে যার সরি যার করা দরকার, তিনি তো বাড়িতে থাকেন না। তো তাহলে ওনার কথা ভেবে আমার কি হবে? আমার তো বাপের বাড়ির কথাই ভাবতে হবে। আর আরও একটা কথা উঠেছিল, তা এখানে তুললাম না আমি কথাটা। তো চলো কোনো রকম মাংসের তরকারিটা করলাম, আয়ুষের বাবার মতো হবেই না। তারপরে ওকে খেতে দিয়ে যে কতবার জিজ্ঞাসা করছি ভালো হয়নি না, ভালো হয়নি না, এরকম করে বারবার করে জিজ্ঞাসা করছিলাম, কারণ ও বানালে খুব ভালো হয়। তো চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা এই যে ওকে এত করে বলছি ট্রলি নিতে, ও বলছে আমি ট্রলি নিব না, ওকে ঘাড়ে নেবে বলে, ট্রলি নিলে খুব জ্বালা, তার মধ্যে সারা শরীর পুরো ব্যথা। হ্যাঁ মানে কালকে যে ও কেমন করে যাবে ওটাই আমি ভাবছি আর কি। তো বেশি জামা নয়, তিনটা এত চিল্লায় ছোটটা, তিনটা তিনটা করে জামা দিয়েছি, মানে তিন সেট তিন সেট করে। আয়ুষের একটু বেশি দিয়েছি, 4-5 সেট আছে, আয়ুষের আবার 3 সেট দিলাম, কারণ ও তো বাচ্চা মানুষ, তো সেই জন্য। আর একটা গামছাও দিয়ে দিলাম, এই যে গামছা, এখন গামছাটা তো লাগে।
তো এখানে দেখো প্রেসক্রিপশান, একটা প্লাস্টিকও দিয়ে দিলাম, প্লাস্টিকটা রেখে খাবার খেতে পারবে। আর গামছা যা যা দরকার দুজনের মানুষের এই দিয়ে দিলাম এই ব্যাগটাতে আর কি। তো ট্রলি নিতে চাইলো না, এটাই নিয়ে যাবে। আর এদিকে brush, Colgate, face wash, cream যা হাবাডাবা লাগে আর কি, তো সেগুলোই দিয়ে দিলাম। তো বললাম তেল দেবো নাকি, তো ও বললো না তেল দিও না, আমি এত বড় নিয়ে যাবো না, আমি ছোটো একটা বোতল কিনে নেবো। তো ছেলে মানুষের তেল তো লাগেই, বুঝতেই পারছো। তো এই ছোটো তেল একটা কিনে নেবে এখন, আর চিরুনি দিয়ে দিলাম আর কি একটা। তো এখন আমরা যাব ওই বাপের বাড়িতে, ব্যাগ গোছাচ্ছি, মা বলছে। আর এখন আমাদের একটা নিমন্ত্রণও আছে আমার এক জ্যাঠাতো দাদার বাড়িতে, কীর্তনের প্রসাদ মানে সেবা মানে কি বলে ওটা, বাৎসরিক হয় না, আমার ঠাকুরদার আর কি, বাৎসরিক একটা ঠাকুরদার, তো ওইখানেই যাবো, তো আমার বাড়ির পাশেই। তো মা বললো এক কাজ কর, একবারে এখানে চলে আয়, আমি এখানে কালকে তাহলে টিফিন টিফিন বানিয়ে দেবো। তো এই হিসেব করেই যাওয়া আর কি, একবারে ব্যাগপত্র নিয়ে যাচ্ছি।
তো রাতে যাচ্ছি কোথায় বলো তো, রেডি হয়ে পড়েছি। দেখো এই যে আমি খুশকে দেখো না, খুশের প্যাম্পার্স নেই, প্যাম্পার্স কিনবো তারপরে পরাবো। তো যাচ্ছি আমার জ্যাঠাতো দাদার বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে কীর্তন, তো সেখানে প্রসাদ খেতে। আর মা বললো যে মা ওখান থেকেই যেতে ওদেরকে, তাহলে মা টিফিন টিফিন বানিয়ে দিতে পারবে, কারণ আমি তো একা তো সম্ভব নয়, সেই জন্য। তো চলো।
তো চলো এবারে যাওয়া যাক, গাড়িতে করেই যাবো এখান থেকে। এখানে আয়ুষের বাবা গাড়ি চালাতে পারবে বলছে আর কি। তো এই যে গাড়ি চালিয়ে চলে আসলাম এই যে এখানে রুমাদের বাড়িতে আর কি, ঠাকুরদার কথা মানে রুমার যে ঠাকুরদা ওটা আমাদেরও ঠাকুরদা আর কি। তো রুমাদের বাড়িতে চলে আসলাম, রুমাও চলে এসেছে শ্বশুর বাড়ি থেকে, দেখো খাওয়া পরিবেশন করছে আর কি।
রাত্রে ওই যে অনুষ্ঠান বাড়ি থেকে সোজা এখানেই চলে আসি। মা বলে এখানেই জিনিসপত্রগুলো নিয়ে আয়, আমি টিফিনগুলো বানিয়ে দেবো, তাড়াতাড়ি হবে, কারণ একা একা তো পারবো না বানাতে। টিফিন বলতে রুটি, একটুখানি ভাত, ওই একটা দিনের ট্রেন জার্নি যারা করে তারা জানে, একটা দিনেরও যদি খাবার থাকে তার মানে অনেকটা ইয়ে। ট্রেনের খাবার হচ্ছে মানে সব থেকে জঘন্যতম খাবার লাগে আমার কাছে। তো এখন একদিনের বেশি তো আর বানিয়ে দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে, তাই না? তো ওই একদিনেরই মা মাংস বানাচ্ছে, একটু শুকনো রুটি বানাচ্ছে, ভাত, আর কি দেবে দেখি, ডিম আনতে বলা হয়েছে, ডিম। জয় গেছে, আয়ুষের বাবা গেছে বাজারে, তো এখনই আসবে। মার কিন্তু অর্ধেক হয়েই গেছে রান্না প্রায়। তো চলো, আর এই দেখো বন্ধু, এখানে মাংসের মা সমস্ত রেডি করে নিয়েছে, মাংসটা নিয়ে আসলেই শুকনো শুকনো করে বানিয়ে দেবে। আর এখানে ভাতও হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে। আর এখানে করছে এখন রুটি, শুকনো রুটি। তো ওরা আসলে পরে ডিম সিদ্ধ আর হচ্ছে মাংসটা বানালেই হয়ে যাবে। মাংসটা তো রেডি আছে, ভাই চলেই আসছে, ফোন করলাম এই মাত্র। আর এই দেখো এটা কি কলা কয় মা, চিনি চাপা, কিন্তু এত তো মিষ্টি না, অত মিষ্টি না। এই দেখো কত ছোট ছোট কলা আমাদের গাছের, গাছের না দাদুর বাড়ি, তো ওইটা তো দাদুর বাড়িরই তো গাছের, দাদুর বাড়ির গাছের আর কি। দেখো কত ছোট ছোট। দেখো এগুলো হচ্ছে আমাদের রেশনের আটা, এত সুন্দর দিয়েছে, সাদা সাদা, মানে দোকানে কেনা আটাগুলো যেমন হয় এমন না, একদম সাদা সাদা আটা। রেশন থেকে আগে কত কি দিত, আগে তো কেরোসিন তেল দিত নাকি, রেশন থেকে কেরোসিন তেল দিত। মানে আগে তো আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, রেশনে কেরোসিন তেল দিত, সেটা দিয়ে আমরা বই পড়তাম, রাত্রিবেলা জ্বালাতাম। দেখো কি সুন্দর, এই দেখো বন্ধুরা, কালকে রাত্রে আয়ুষের বাবা খেয়েছে ব্যথার ওষুধ, প্রচণ্ড শরীর ব্যথা ছিল, হাত পা যেই যেই জায়গাগুলো কেটে কেটে গেছে, মানে ফেটে ফেটে গেছে, সেই জায়গাগুলো ভীষণ ব্যথা। তো ও খালি ভাবছিল কেমন করে যাব, আমিও খুব চিন্তায় ছিলাম কেমন করে যাবে, একটা বাচ্চা ব্যাগ টানতে হবে, বাচ্চাকে ধরতে হবে ট্রেনের মধ্যে, তো সেই হিসেব করে আর কি খুব মানে জার্নির মানে ভয় পাচ্ছিলাম। তো রাত্রিবেলা ও নাকি ইসে খেয়েছে, ব্যথার ওষুধ খেয়েছে। তো আজকে সকালবেলা জিজ্ঞাসা করলাম, ব্যথাটা একটু কমেছে, কিন্তু ধরলে পরে তো ব্যথা লাগে, যেগুলো জায়গা কাটা জায়গা আছে, আর শরীরটাও পুরো ব্যথা না, পুরো এমনভাবে পড়েছে পুরো ঝাঁকুনি খেয়ে।
প্যারাসিটামল ব্যাগে রাখতে কোষ।
তো এখানে দেখো ডিমগুলো নিয়ে নিয়েছি, এগুলো এখন সিদ্ধ দিব। 8টা ডিম আছে, তো কী করবো, 8টা কি সিদ্ধ দিব। আর এখানে মার রুটি 9-10টার মতন হয়ে গেছে। আজ 10টা রুটি বানানো হয়ে গেছে আর 4টা বেঁচেছে, তো এগুলো আমরা বাড়িতে খেয়ে নিব। এখানে দেখো রুটিটা ভেজে নিচ্ছে, আর এদিকে ফুটফুট ফুটফুট করছে, ডিমটা সেদ্ধ হচ্ছে। এদিকে এখন মাংসের মশলা করছে, ডালও টক ডাল বানাবে একটুখানি, এখন ডাল দিয়ে খেয়ে যাবে। তো এই আর কি হয়েই গেছে রান্না। এখন আয়ুষের বাবা আসলে ওর দুটো প্যান্ট আনতে গেছে, প্যান্ট মানে জিন্স প্যান্ট নেবে না, ব্যথা পাবে তো, হাঁটুতে হাঁটুতে ব্যথা পেয়েছে, তো নরম সফট দেখে দুটো প্যান্ট আনতে গেছে। এখানে দেখো চিকেন আনেনি, এনেছে দেশি মুরগি। একদিকে ভালো হয়েছে আয়ুষের, সরি ব্রয়লার আনেনি, ব্রয়লার ব্রয়লার।
দেশি মুরগি কি চিকেন না? দেশি মুরগি কি চিকেন না?
আরে ভগবান, আমরা কি দেশি মুরগি, দেশি মুরগি আর চিকেন তো একই। আমারও মাথাটা খারাপ হয়েছে, আমিও এই জন্য তো আমি গালি খাই, খালি উল্টা পাল্টা ব্লগে বলি। চিকেন মানে ব্রয়লার আনেনি, দেশি চিকেন এনেছে। লোকাল চিকেন এনেছে, দেশি চিকেন আর লোকাল চিকেন এনেছে। আর যেটা হচ্ছে মানে ব্রয়লার তো তোমরা চেনোই, ওই চিকেনটা আসলে ব্রয়লারটা সবাই খায় তো, ওইটাকে চিকেন বলতে বলতে মনে হয় যেন এই দুটো আলাদা জিনিস। তো চলো এবার আমি আলুটাকে ভেজে নিব। আর ডিমটা নামিয়ে নিয়েছি ওই যে ওখানটায়, ওটা তো শুকনো ইসেই দিব, ছুলে তো আর দিব। দুদিনের ভ্লগ আজকে একসাথে করে দিতে হলো, কারণ একদিন মিস গেলে খারাপ লাগে, আর এত কষ্ট করে ভ্লগগুলো যেহেতু করি তাই দুদিনের ভ্লগ একসাথে দিলাম। আশা করি বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হয়নি, কালকে তো একটু আপডেট দিয়েই দিয়েছিলাম। এখানে দেখো মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, দেশি মুরগিটা। আর দেশি মুরগিটার মানে খেতে কিন্তু দারুণ হয়। তো মা মাংস টাংস বানাতে চায় না, মা বলে মাংস হলে তুই বানা, তুই বানা, তুই বানা। তো ওই যে মাংসটা আমি বানাচ্ছি। আর এদিকে খুশসোনা উঠে দেখো দিদুর সাথে খেলা করছে, ছোট সোনা। তো এই যে বন্ধুরা আয়ুষের বাবা আসলো, এখন ওকে আমি খেতে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে এখন যাবে স্নানে। আর ওর জন্য ওই যে এরকম বললাম প্যান্ট এগুলো নিয়ে এসেছে আর কি, দুটো প্যান্ট আর হাফ প্যান্ট আর কি। তো চলো আমি ও খেতে খেতে আমি ওকে এখন ইসে বেড়ে দিই, মাংসটা, মাংস করে টিফিনটা বেড়ে দিই। আয়ুষ রেডি? এই দেখো আমাদের আয়ুষ সোনা রেডি, যাবে এখন। কেমন লাগবে ট্রেনে?
জানো না? ভালো লাগবে তো, মোবাইল দেখবা সারাক্ষণ। হ্যাঁ, তো ও তো খুব এক্সাইটেড, মোবাইল দেখতে পারবে, বাড়িতে তো খুব একটা দেখতে পারে না, তো বেশি আবার দেখলে ভালো লাগবে না। তো দেখো মাংসটা আমি কষা কষা করে বানিয়েছি, আয়ুষের বাবাকে দিয়ে দিলাম। তো এবারে এই যে কন্টেনারগুলো এনেছি, তোমাদের মধ্যে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে প্রিয়া ওদেরকে টিফিন দেওয়ার সময় না কোনো ইয়ে টিফিনে দিও না, মানে বাড়ির টিফিনে দিও না, এরকম কন্টেনারে দিলে খেয়ে দিয়ে ফেলে দিতে পারবে, তাহলে ঝামেলা হয় না, তাই না? তো এটা আগে একবার কোন সময় যেন গেছিলাম পুনেতে, তখন বলেছিল, তো তাই কন্টেনার নিয়ে এসছে। 4টা কন্টেনার, একটাতে ভাত দেবো, আর ভাত নিতে চাইলো না, তাই আমি বললাম আয়ুষ যদি আবার ভাত খেতে চায় তখন, তো একটা কন্টেনারে ভাত দিব, একটাতে রুটি দিব, একটাতে মাংস দেবো, দুইটাতে মাংস দেবো, দেখি মাংস একটাতেই হয়ে যাবে, দেখি রুটি হয়তো দুইটাতে দিতে লাগে।
তো দেখো এই যে এবারে নিয়ে বসে পড়লাম কড়াইটা, মাংসের কড়াই, আর ওইদিকে তো রুটি 10টা দেবো, 10টা রুটি দুজনে আদৌ খেতে পারবে কি না তো ওকে জিজ্ঞাসা করছি, তো বলে দেও, আয়ুষের বাবা তো রুটি ভালোই বাসে, তো পাতলা পাতলা হয়েছে তো পারবে হয়তো। তো একবেলার জন্য, কারণ বেশিক্ষণের জন্য দেওয়া মানে দুই বেলা দেওয়া যাবে না, তরকারি নষ্ট হয়ে যাবে। তাই মাংস, রুটি আর ডিম সিদ্ধ। আর ডালটা কোথায় দেবো সেটা একটা ব্যবস্থা করছি, যে ডাল তো এমনি দিলে পড়ে যাবে, তো ভাবছি একটা বোতলের মধ্যে ডালটা দেবো, কারণ আয়ুষ খেতে চাচ্ছে, ওর নাকি টক ডালটা ভীষণ ভালো লেগেছে, তেঁতুল দিয়ে ডাল করেছে, তো সেটাই।
জুতো পেয়েছে, বলছে জুতো আমি নোংরা করবো না, ওই দেখো জুতার ভেতরে জুতো ঢুকিয়ে হাঁটছে। তো এইভাবেই যাবি তুই পুনেতে? তাহলে জুতো নোংরা হবে না, না হলে উড়ে উড়ে চলো।
এই যে সুপারম্যান, সুপারম্যান।
তো বন্ধুরা দেখো আমি সুন্দর করে টিফিন বেড়ে নিয়েছি, ভাত, রুটি, পেঁয়াজ, লঙ্কা, তারপরে দিয়েছি লবণ, লবণ দিয়েছি। আর এই যে এটাতে ডাল দিলাম, কেন বলো তো, মাংসটা যেহেতু একটু কষা, তো যদি শর্ট পড়ে ভাত দিয়ে খেতে, তো এই যে ডাল জোগাড়, দেশি জোগাড় যাকে বলে, দেশি জোগাড় করে ডাল দিয়েছি এই বোতলে, তাহলে ডালটা পড়ার আর ভয় থাকবে না, বুঝতে পারলে তো? এটা ভালো হয়েছে, সুবিধা।
আয়ুষকে এত দূরে ছাড়ছি, মানে কত দূর, কলকাতা তো গেছিলো মাদের সাথে সামনাসামনি, কিন্তু এই যে এখন যেখানে যাবে সেখানে তো অনেক দূর। আমি ইচ্ছে করলেও যেতে পারলাম না, খুশটা ছোট বলে, যে কেমন করে যাব। কিন্তু 4 মাস পরে, মানে এবার আর মনটা মানছে না, মনটাকে ঠিক করে নিলাম, 4 মাস কি 6 মাস পরে যখন আবার ডেট দেবে তখন যাব আমি। হ্যাঁ, তখন একা আর ছাড়বো না, একা ছাড়তে যেন কেমন লাগছে, খাবে তো হ্যান ত্যান। আসলে বাবা যদিও বা আছে, তারপরেও মানে না খেলে জোর করে না সেরকম একটা, আমি যেমন জোর করি যে খাও খাও খেতেই হবে, মানে ভয় পাই একটু, তো আয়ুষের বাবাকে তো ভয় পায় না সেরকম, মানে বন্ধুর মতন আর কি, খাবে না তো ঠিক আছে চলো এরকম আর কি। তো এই জন্য আর কি মানে কেমন যেন লাগছে, এটা প্রত্যেকটা মায়েরই হয় তাই না। তো প্যাক করে দিচ্ছি,
এই যে পুরো প্যাকিং করে দিলাম, এটাতেই দিলাম। বললাম একটা মোটা ভারী ব্যাগ দিই, বলে না ওটা আমি না হলে আমাকে আবার নিয়ে আসতে হবে। ও বলে প্লাস্টিকে দাও, আমি খেয়ে দিয়ে প্লাস্টিক ফেলে দেবো। ফেলে না দিলে মানে পাতলা থাকবে, কি কোথাও ঢুকিয়ে রাখতে পারবে, এই জন্য। তো কোনো এক্সট্রা নিতে যাচ্ছে না, কারণ কি বলতো ওর হাতে প্রচণ্ড ব্যথা, তো ব্যাগটাই নেবে পিঠের মধ্যে, তার জন্য বললাম ট্রলি নাও, ট্রলি দিয়ে হাতটা যে নাড়াতে পারছে না, ট্রলি তো কালকের থেকে না করছে, নিবে না। তো বলে এক্সট্রা কিচ্ছু না, শুধু আয়ুষকে ধরবো আর ব্যাগ নেবো, আর যাতে আমার হাতে কোনো কিছু না থাকে। যা
দাঁড়া, খাওয়ার ব্যাগটা তো দে।
দিবে এখন জিজু নিচ্ছে, তুই যা। ঠাকুর নামা করবা শোনা। হ্যাঁ ছোট দিদিকে বলো যাই।
ছোটই তো
এই জুতা কেন?
ও হ্যাঁ, ও সরি, ছোটই তো শুনি না তো।
আরো জোরে ডাক,
ছোটই তো আসি। হ্যাঁ।
ধরে বসো। আয়ুষের বাবা আয়ুষ তো চলে গেল সকাল, তখন 12:45 ট্রেন ছিল বা আমাদের ঘোকসাডাঙ্গার থেকে তিস্তা তোরসা, সেটা কলকাতায় নামবে, তারপরে ওখান থেকে পুনে যাবে, কালকে নামবে আর কি। তো তারপরে আর ব্লগ করা হয়নি, ওরা গেল পরে ভাত টাত খেলাম, খেয়ে দিয়ে মোবাইলের প্রচুর কাজ। তো এখন যাচ্ছি, তো মা আজকে যাবে না, আজকে আমি পিসিকে নিয়ে যাচ্ছি। এই যে পিসি রেডি হচ্ছে, সমস্ত কিছু গোছগাছ করছে, পিসিকে নিয়ে যাব। প্রীতি আছে, তো কালকে বললাম প্রীতি তুই যাস আমাদের বাড়িতে, তো প্রীতি থাকবে, তো ভয় নেই কিছু, ভয় তো এমনিও নেই, মানে মানে ভাল লাগবে আর কি ওরা গেলে। তারপরে পরশু দিন কিংবা তার পরের দিন মা যাবে। তো হয়েই গেল, এমন করতে করতে এক সপ্তাহ কিন্তু কেটে যাবে। তো একদিকে বাড়িতেও থাকা হলো আর ম্যানেজও হয়ে গেলো সবটা, তাই না? এইভাবে ম্যানেজ না করে চললে কেমন করে হবে? এখন আমি চাইলেই পারতাম এখানে এসে থাকতে, সবাই বলছে, এমন কেউ বাদ নেই যে বলছে না যে ওখানে থাকতে হবে না এখানে থাক, কিন্তু ওই যে বাবার জন্য আমি বাবাকে একা রেখে কেমন করে আসি, তাই বাড়ি যাব। তো চলো, পিসি রেডি হচ্ছে, বলে কি কি শাড়ি পরবা? আমি বলি বিয়া বাড়ি যাবা, এই শাড়ি ওই শাড়ি পিসি দেখায়, পরিপাটি করে শাড়ি সাজায়। চলো তোমাদের দেখাই একটু। শাড়ি গোছাচ্ছে কি লাইট আপনি আতে লাইট লাগবো না, লাইট তুমি দেও, আমি তেল দেই না, গরম তেল দেই না আমি। হ্যাঁ সিন্দুর আতে ক্লিপ নাও তোমার, টিপ টিপ আতে। এই যে পিসি গোছাচ্ছে এখানে, পিসির সাথে কিন্তু এভাবেই কথা বলি আমরা, যারা জানো তো জানোই, আর এখানে ডিটেলসে বলছি না। আর এই দেখো পিসি সুন্দর করে আলনা সাজায়, আমাকে বলছে কোন শাড়িটা পরবো, বল কি এটা পরবে না, এটা গরমে পরতে হবে না, এই যে সুতির শাড়ি পরো একটা সুতির শাড়ি। তো চলো এবার ব্যাগের সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর যাওয়ার সময় পাবো তাল, একজনের গাছ থেকে পড়বে, সেই তালটা আবার হাতে ধরিয়ে দিবে। তো এই যে মানে মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে।